শীতকালে সন্ধ্যার নাস্তায় চায়ের সাথে মুচমুচে পাকোড়া থাকলে কিন্তু খেতে অনেক ভালোই লাগে। সবজিটা এমনি খেতে না চাইলেও কিন্তু এইভাবে পাকোড়া বানিয়ে দিলে সবাই অনেক পছন্দ করে। তাই আজকে আমি বাসায় ফুলকপির পাকোড়া বানিয়ে সবাইকে খাওয়ালাম। ফুলকপির এই পাকোড়াটা এত বেশি মজার হয় যে ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে। আর পাকোড়াটা বানানো খুবই ইজি। তো প্রথমে আমাদের লাগছে ফুলকপি। তো ফুলকপিটা আমি এখন একটু পিস পিস করে কেটে নিব। কেটে নেওয়া ফুলকপিটা আমি পানিতে ভাপ দিয়ে 80%-এর মতো সিদ্ধ করে নিব, তাহলে আর ফুলকপির কাঁচা গন্ধটা থাকবে না। তারপর ফুলকপির পাকোড়ার জন্য আমি একটা বেসনের গোলা তৈরি করে নিব। তার জন্য আমি এখানে 1.5 চামচ পরিমাণ বেসন আর হাফ চামচ পরিমাণ চাউলের গুঁড়া নিয়েছি। তারপর দিয়েছি হাফ চা চামচের একটু কম বেকিং পাউডার, আরও দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদ আর স্বাদ মতো লবণ। তো এখানে চাইলে আপনারা মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি সেটা দিইনি। তারপর সবকিছু একসাথে ভালো করে চেলে নিয়েছি। তো চেলে নিলে কিন্তু দেখবেন অনেকটাই ময়লা বের হবে। তারপর এখানে পানি দিয়ে আমি আস্তে আস্তে গোলাটা তৈরি করে নিব। এই পর্যায়ে পানিটা সব একসাথে আমি দিব না, অল্প অল্প করে 2-3 বারে তারপরে আমি মিক্স করে নিব। এখানে কিন্তু বেসনের পরিবর্তে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। তো আমি বেসন দিয়ে বানালাম, কারণ এটাই আমার কাছে বেশি ভালো লাগে। তারপর কিন্তু আমি এখানে আরও কিছুটা পরিমাণে পানি দিয়েছি, দিয়ে এখন ভালো করে আমি ব্যাটারটা তৈরি করে নিব। বেগুনি আলুর চপ বানানোর জন্য আমরা যে বেসনের গোলাটা তৈরি করি এটা কিন্তু ঠিক সেইভাবেই করা হয়। তারপরেও আমি এখানে একটু চাউলের গুঁড়া দিই, তাহলে কিন্তু অনেকটা সময় পর্যন্ত ক্রিস্পি থাকে। তো এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো এটা কিন্তু অপশনাল, চাইলে নাও দিতে পারেন। আমার মনে হয় দিলেই ভালো হবে, কারণ ফুলকপি থেকে যেহেতু একটা ফ্লেভার বের হয়, তাহলে দিলে কিন্তু খেতে ভালো লাগবে। এখন আগে থেকে 80% মতো সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো আমি বেসনের গোলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সবকিছু এখন ভালো করে মিক্স করে নিব। আর ফুলকপিটা কাটার সময় কিন্তু খেয়াল রাখতে হবে ফুলকপির পিসগুলো যেন একটা একটাই থাকে, যেন ভেঙে না যায়। তারপরে এখানে আমি আস্তে আস্তে সবকিছু মিক্স করে নিলাম। এখন পাকোড়া বানানোর জন্য ফুলকপিগুলো একদম রেডি হয়ে গিয়েছে। তো আমি এখন পাকোড়াগুলো ভেজে নিব। তার জন্য আমি ফ্রাই প্যানে তেলটা ভালো করে গরম করতে দিয়েছিলাম। তো এখন আমি ফুলকপির পিসগুলো দিয়ে দিচ্ছি। তো ভালো করে বেসনটা মাখিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি। একটা একটা পিস আলাদা আলাদাভাবে দিতে হবে, খেয়াল রাখতে হবে যেন একটার সাথে একটা না লেগে যায়, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামই থাকবে। তো একটা পাশে সুন্দর কালার চলে আসার পরে আমি কিন্তু আবার উল্টে তারপরে অপর পাশটাও ভেজে নিব। তো এইভাবে কিন্তু সবগুলো উল্টে দিব। তারপরে কয়েকবার কিন্তু একটু নেড়ে চেড়ে তারপর আমি কালার করে ভেজে নিব। পাকোড়াগুলো মিডিয়াম হিটে একটু সময় নিয়ে ভাজলে কিন্তু সুন্দর কালার আসবে আর অনেক সময় পর্যন্ত ক্রিস্পি থাকবে। এজন্য আমি সেইভাবেই ভেজে নিব সবগুলো। আর আপনারা কে কে ফুলকপির পাকোড়া বাসায় বানিয়ে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো আজকে কিন্তু আমি প্রথমবারই বানালাম, এত মজার হয়েছিল যে বাসায় সবাই খেয়ে অনেক বেশি পছন্দ করছে। তার জন্য কিন্তু আমি ভাবছি নিয়মিতই আমি বানাবো। আর ফুলকপি এখনই আমি সংরক্ষণ করে রেখে দিব পরে বানিয়ে খাওয়ার জন্য। ফুলকপির পাকোড়াগুলো কিন্তু আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর সুন্দর একটা কালারও চলে আসছে। তো এখন আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ফুলকপিটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও রাখতে পারবেন। যখনই খেতে ইচ্ছা করবে ফ্রিজ থেকে ফুলকপিগুলো বের করে পাকোড়া বানিয়ে খেয়ে নিতে পারবেন। কিভাবে ফুলকপিটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায় সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই জানাতে পারেন, আমি পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দিব। আর এইদিকে কিন্তু আমার সবগুলো ফুলকপির পাকোড়া ভাজা হয়ে গিয়েছে, তো আমি কিন্তু এখন উঠিয়ে নিচ্ছি। আর এটা বানাতে কিন্তু খুবই অল্প সময় লাগে, তো আমি কিন্তু অল্প সময়ের মধ্যে এতগুলো পাকোড়া ভেজে নিয়েছি। এখন আমি একটা পাকোড়া আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিব যে ভিতরটা কেমন দেখতে হয়েছে। পাকোড়ার বাইরেটা অনেকটা ক্রিস্পি হলেও কিন্তু ভিতরটা অনেকটাই নরম। আমার ফুলকপির পাকোড়া রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর দেখা হবে এরকম নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আমার চ্যানেলের পাশেই থাকবে।